বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনির হাতে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত ভারতের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় এরই মধ্যে আপত্তি জানিয়েছে ভারত শিলিগুড়ি করিডোরের অত্যন্ত শুরু এই চিকেন নেক দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের সাথে যোগাযোগ রক্ষা করে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমান ঘাঁটিটি খুবই গুরুত্বপূর্ণ এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের উপর নিঃশ্বাস ফেলছে প্রিয় দর্শক আজকের প্রতিবেদনটি সাজিয়েছি নির্মিতব্য লালমনির হাতের বিমান খাতির আদ্যপান্ত নিয়ে ভারতের দুশ্চিন্তার কারণ কেন এই বিমান খাতি নিয়ে ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে বাংলাদেশ এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন জটিল কিছু প্রশ্নের উত্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাটির ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো উনিশশো সালে ব্রিটিশ সরকার এই বিমান খাঁটি নির্মাণ করে শুধু তাই নয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান খাঁটি ছিল মিত্র বাহিনীর একমাত্র ভরসার স্থল পরবর্তীতে উনিশশো সালের দিকে বিমান খাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায় দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান খাঁটিতে কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটের বিমান স্থাপনের কাজ বন্ধ রাখা হয় এরপর থেকে এই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান লালমনিরহাট লালমুরিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর এই বিমানবন্দরে চার কিলোমিটারের বেশি রান আছে বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধ বিমান অপারেট করা সম্ভব যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ লালমনিরহাট বিমান এতটাই বিশাল যে এই খাঁটি থেকে কমপক্ষে উড্ডয়ন করতে পারবে লালমনিরহাট বিমান খাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান খাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে একটি অংশে সব সময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো অপর একটি অংশ ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের পরিপূর্ণ বিমান খাতি ব্যবহার করবে বাংলাদেশ ফোর্স বাংলাদেশের বিমান বাহিনী খুব শীঘ্রই এই বিমান খাঁটি চালু করবে বলে জানা গেছে এটি চালু করতে এরই মধ্যে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রতি শেখ হাসিনা সরকারের সময়ে ভারতের চাপে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায় তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিমানবন্দর নির্মাণের কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে এই বিমান খাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে চাইলেই বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময়ে এই বিমান খাঁটিটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ এছাড়া লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকায়নের প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি এবং ফ্রান্স এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ লালমনিরহাটের বিমান ঘাঁটিতে সৌদি আরব চীন আরব আমিরাত যুক্তরাষ্ট্র কাতার সহ বিভিন্ন দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে তুলতে চায় বাংলাদেশ। বিমান নির্মাণের জন্য থেকে জমি যথেষ্ট। সেক্ষেত্রে লালমনিরহাট বিমানঘাটি তিন ভাগে বিভক্ত হলেও সাতশো একর জমি পাবে বাংলাদেশ এয়ারপোর্স লালমনিরহাট বিমানঘাটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান খাঁটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না এর কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন অপরদিকে বাংলাদেশ বিমান ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারবে এতে করে ভারতের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় হওয়ার কারণ এই বিমান ঘাঁটিতে আধুনিকায়ন এবং সংস্কার কাজ করবে চীনের প্রতিষ্ঠান এটি নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও তাতে বাংলাদেশ খুব একটা পাত্তা দেয়নি ভারতের সেভেন সিস্টার বা পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের আয়তন দুই লাখ বষট্টি হাজার একশো বর্গ কিলোমিটার আয়তনে বাংলাদেশ থেকেও দ্বিগুণ বড় শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বের ঘাঁটি হচ্ছে হাসিমারা ঘাঁটি ভারতের হাসিমারা ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব একশো কিলোমিটার। কিলোমিটার লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার তাছাড়া হাসিমারা ঘাঁটির রানওয়ে দুই দশমিক এক কিলোমিটার যেখানে লালমনিরহাটের রানওয়ের আয়তন চার কিলোমিটারের বেশি আয়তনে হাসিমারা ঘাঁটি বাংলাদেশের লালমনিরহাট ঘাঁটি থেকে দ্বিগুণেরও বেশি বড় এই ঘাঁটির নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিত ধাপেই বলা যায় চাপে পড়বে ভারত দু সাল নাগাদ এই বিমানঘাটির কার্যক্রম পরিপূর্ণভাবে শুরু হওয়ার কথা রয়েছে লালমনিরহাট বিমানঘাতি ব্যবহার করে চীন ভুটান নেপাল থাইল্যান্ড সহ পৃথিবী বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে তাছাড়া লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এমন একটি অঞ্চলে যা এশিয়ার গুরুত্বপূর্ণ বিমানপথের পথের অনেক কাছাকাছি এই বিমানবন্দরটির কাজ শেষ হলে এটির দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে কাজ করবে